এবার আসি সমযোজী সিগমা বন্ধন এবং পাই বন্ধন, এটা একটু মূল বিষয়ে আলোচনা করি। সিগমা আর পাই, সিগমা বন্ধন এবং পাই বন্ধন। আচ্ছা, সিগমা বন্ধন কি আর পাই বন্ধন কি? সিগমা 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 বন্ধন আর পাই বন্ধন, সিগমা বন্ধন এবং পাই বন্ধন, এটা একটু আলোচনা করি। সিগমা বন্ধন কি? সিগমা বন্ধন হচ্ছে, এই সিগমা বন্ধন এবং পাই বন্ধন অবশ্যই সমযোজী যৌগের বন্ধন হবে, এটা সমযোজী যৌগের মধ্যে অন্তর্ভুক্ত। এখানে বলছে যে সমযোজী বন্ধনের সৃষ্টির সময় অবশ্যই সমযোজী বন্ধন হইতে হবে। তাহলে সমযোজী বন্ধন সৃষ্টির সময় দুইটি পরমাণু, দুইটি অরবিটাল পরস্পরের সাথে সামনাসামনি, পরস্পরের সাথে সামনাসামনি অতিক্রমণের ফলে সিগমা বন্ধন গঠিত হয়। সমযোজী বন্ধন সৃষ্টির সময় যখন দুইটি পরমাণু বা দুইটি অরবিটাল পরস্পরের সাথে সামনাসামনি অতিক্রমণ করে, পরস্পরের সাথে সামনাসামনি অতিক্রম করবে, তাহলে সেটা হবে সিগমা বন্ধন। তাহলে সিগমা বন্ধনে কি হবে যে দুইটা পরমাণু পরস্পরের সাথে সামনাসামনি অতিক্রমণ করবে। আর পাই বন্ধনটা কি? একই সংজ্ঞা, শুধু সামনাসামনির জায়গায় পাশাপাশি লিখতে হবে। এটা বলতে পারি সমযোজী যোগ বন্ধন সৃষ্টির সময় যখন দুইটি পরমাণু দুইটি অরবিটালের সাথে পাশাপাশি
ক্লাস শেষ তখন থেকে রেকর্ড চুরি করে নিয়েছে, পরে যদি আপলোড
অতিক্রমণ করে, পাশাপাশি অতিক্রমণ করবে, এটা হচ্ছে সামনাসামনি অতিক্রমণ করবে, এটা হচ্ছে পাশাপাশি অতিক্রমণ করবে। পাশাপাশি অতিক্রমণ করলে যে বন্ধন গঠিত হবে সেটা হচ্ছে
করতে হবে।
পাই বন্ধন। তাহলে সংজ্ঞা দুটো আবার বলতেছি, সমযোজী বন্ধন সৃষ্টির সময় যখন দুইটি পরমাণু দুইটি অরবিটাল সাথে, দুইটি অরবিটালের সাথে পরস্পরের সাথে, দুইটি অরবিটাল পরস্পরের সাথে সামনাসামনি অতিক্রমণ করবে, সেটা হচ্ছে সিগমা বন্ধন। আর পাই বন্ধন হচ্ছে যখন সমযোজী বন্ধনের সময় দুইটি পরমাণু দুইটি অরবিটালের সাথে পাশাপাশি অতিক্রমণ করবে। তাহলে একই সংজ্ঞা, এখানে কথা হবে সামনাসামনি, আর এইখানকার কথাটা হবে হচ্ছে পাশাপাশি। পাশাপাশি বন্ধন গঠন করলে বা অতিক্রমণ করলে সেটাকে বলবো পাই বন্ধন। এখন এই সিগমা বন্ধন এবং পাই বন্ধন কোথায় গঠিত হয় এটা আমাদের ভালো করে জানতে হবে। সিগমা বন্ধন গঠন হয়, সিগমা বন্ধন গঠন হয় দুইটা এস অরবিটালের মাঝে একটা এস একটা পি এর মাঝে, আরেকটা পি এবং পি এর মাঝখানে সিগমা বন্ধন গঠিত হয়। আমরা যে অরবিটাল পড়ছি এস অরবিটাল, এটা কিন্তু orbital, S orbital, P orbital. S এবং এস অরবিটালের অধিক্রমণের ফলে সিগমা বন্ধন গঠিত হবে, এস এবং পি অরবিটালের অধিক্রমণের ফলে সিগমা বন্ধন গঠিত হবে, আবার পি এবং পি অরবিটালের অধিক্রমণের ফলে সিগমা বন্ধন গঠিত হবে। আর পাই বন্ধনটা গঠন হবে পি এবং পি অরবিটালের অধিক্রমণের মাধ্যমে। তাহলে আমরা একটু দেখি। আচ্ছা, এস অরবিটালের আকৃতি হচ্ছে গোলাকার। এই যে এস অরবিটালের আকৃতি হচ্ছে এরকম গোলাকার, এখানে তিনটা অক্ষ থাকবে, এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষ। তাহলে এরকম দুইটা এস অরবিটাল, এই যে এটা একটা এস অরবিটাল, এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষ। তাহলে এই যে এরকম দুইটা এস অরবিটাল যদি পাশাপাশি অতিক্রমণ করে, তাহলে এই অরবিটাল যদি পাশাপাশি অতিক্রমণ করে তাহলে এখানে এরকম হবে, সরি পাশাপাশি না, সামনাসামনি, সামনাসামনি যদি অতিক্রম হয় তাহলে এরকম গঠিত হবে। এটা হবে এক্স, এটা ওয়াই, এটা জেড, সেমভাবে এটা হচ্ছে এক্স, এটা ওয়াই, এটা ওয়াই, এটা হচ্ছে জেড। তাহলে এটা এই যে সামনাসামনি এভাবে গঠিত হইলো, সামনাসামনি অতিক্রম করলো এস অরবিটাল, এস অরবিটাল, এটা হচ্ছে এস অরবিটাল, এটাও এস অরবিটাল। অতিক্রমের ফলে এখানে যে বন্ধনটা গঠিত হলো এটা হচ্ছে সিগমা বন্ধন, সিগমা। আবার একটা এস এবং একটা পি, পি অরবিটাল হচ্ছে ডাম্বেল আকৃতির, এস অরবিটাল হচ্ছে গোলাকার আকৃতির, আর পি অরবিটাল হয় ডাম্বেল আকৃতির। তাহলে একটা এস, এই যে একটা এস অরবিটাল নিলাম, এর সাথে একটা যদি পি অরবিটাল নেই, পি অরবিটাল হচ্ছে ডাম্বেল আকৃতির, এই যে এরকম হচ্ছে ডাম্বেল আকৃতির। এই যে পি অরবিটাল, এটা হচ্ছে এক্স অক্ষ, আর এটা হচ্ছে ওয়াই অক্ষ, আর এই পাশে হয় জেড অক্ষ। এটা যদি এক্স অক্ষ ধরি, এক্স অক্ষ, এই যে পি অরবিটাল, এইটার এটা যদি পাশাপাশি মিলিত হয়, পাশাপাশি না সামনাসামনি, এই যে দিলাম, এটাকে এইভাবে দেই, এই যে এখানে মিলিত হইল, এটা হচ্ছে একটা সিগমা বন্ধন। এটা হচ্ছে এস অরবিটাল, এটা হচ্ছে পি অরবিটাল, পি এক্স, এটা বলতে পারি পি এক্স, এটা হচ্ছে এক্স অরবিটাল, এটা হচ্ছে পি এক্স। আর খাড়াভাবে যেটা থাকে এটা হচ্ছে পি ওয়াই, আর একটু বাঁকা করে যেটা থাকে এটা হচ্ছে পি জেড। তাহলে এটা এক্স, এটা এক্স, এটা ওয়াই, এটা হচ্ছে জেড। তাহলে এখানে শুধু আমরা এক্স অরবিটালটা নিচ্ছি, একটা এস আর একটা পি অরবিটাল সামনাসামনি অতিক্রমণ করলে এখানে একটা সিগমা বন্ধন গঠিত হবে। তাহলে এটাও গেল। এবার আসি পি আর পি মিলে, পি আর পি, পি আর পি, যে এই যে একটা পি অরবিটাল, এটা ধরলাম পি এক্স, এক্স অক্ষ, প্লাস আর একটা পি অরবিটাল, এটা একটা পি অরবিটাল। এরা যদি অতিক্রমণ করে সামনাসামনি, কি অতিক্রম করে সামনাসামনি, এই যে এরকম করে, এই যে সামনাসামনি গুলো, এটা হচ্ছে পি এক্স, এটা হচ্ছে পি এক্স, এখানে লিখে দিতে পারি পি এক্স, এটা হচ্ছে একটা সিগমা বন্ধন, সিগমা বন্ধন। তাহলে এগুলা হচ্ছে সিগমা বন্ধন। দুইটা এস অরবিটালের মাঝখানে একটা সিগমা বন্ধন গঠিত হবে, এটা মনে রাখবেন। দুইটা এস অরবিটালের মাঝখানে একটা সিগমা বন্ধন। এস অরবিটালের আকৃতি হচ্ছে গোলাকার, এই জন্য গোলাকার করে এখানে দেখাই দিয়েছি। এখানে এক্স অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষ, এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এটা জেড অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা হচ্ছে জেড অক্ষ। এটা থ্রি ডাইমেনশনাল চিত্র, এখানে বোর্ডে তো থ্রি ডাইমেনশনাল চিত্র আঁকানো যাবে না। আবার একটা এস একটা পি অরবিটাল মিলে একটা সিগমা বন্ধন গঠিত হবে, আবার দুইটা পি অরবিটাল মিলে একটা সিগমা বন্ধন গঠন করে। এই হচ্ছে সিগমা বন্ধন গঠনের নিয়ম। আচ্ছা, এরপরে পাই বন্ধনটা একটু দেখি, এটা মিশাই দিচ্ছি, এটা একটু পাই বন্ধনটা দেখি। পাই বন্ধন, পাই বন্ধনটা কিরকম? পাই বন্ধন গঠিত হবে শুধু পি আর পি অরবিটালের মাঝখানে, শুধু পি এবং পি মিলে পাই বন্ধন গঠন করে। যেমন এটা নিলাম পি এক্স, এটা হচ্ছে পি এক্স, আর এটা হচ্ছে P Y, P orbital. P orbital হচ্ছে ডাম্বেল আকৃতির, এটাকে বলা হয় ডাম্বেল আকৃতি। তাহলে এই যে এটা হচ্ছে এক্স, এটা দিয়ে দিই, এটা হচ্ছে এক্স আর এটা হচ্ছে ওয়াই। তাহলে এখানে আছে P X P Y plus, একটু মিশাই দিই, প্লাস এই পাশে এইভাবে একটা নেই, যে P X P Y, P X P Y, এগুলো ফুলের মতো দেখা যাচ্ছে, এটা ফুল না, এটা হচ্ছে অরবিটাল, পি এক্স আর পি ওয়াই অরবিটাল। এইটা অক্ষ ধরবো ওয়াই, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে এক্স, আর এটা হচ্ছে ওয়াই, এটা পি ওয়াই। তাহলে এরা যদি বন্ধন গঠন করে, ওই পাশে না দিয়ে নিচে দেখাচ্ছি, তাহলে এখানে কিরকম হবে? এটা হবে এরকম, আবার এই পাশেরটা হবে এরকম, এই যে এরকম গঠন করবে। তাহলে এটা হচ্ছে পি এক্স পি ওয়াই, এখানে হচ্ছে পি এক্স পি ওয়াই, ঠিক আছে? তাহলে এই যে এখানে দুইটা পি অরবিটাল যে সামনাসামনি অতিক্রমণ করলো, এখানে বন্ধনটা গঠিত হবে সিগমা, এখানে হবে সিগমা, কিন্তু আমরা পড়তেছি কি পাই। তাহলে পাই কি? পাই হচ্ছে সমান্তরালভাবে, সমান্তরালভাবে পাশাপাশি যে বন্ধনটা, পাশাপাশি যে অতিক্রমটা, সেটা হচ্ছে পাই বন্ধন। তাহলে সমান্তরাল, এই যে সমান্তরাল, এই যে সমান্তরাল, এই যে অরবিটাল আর এই অরবিটালের মাঝখানে যে বন্ধন, ঠিক আছে? আবার নিচের দিকে এই যে অরবিটাল আর এই যে এইটা, এই পি আর এই পি, এই যে বন্ধনটা গঠন করলো এই পি এই পির সাথে পাশাপাশি, আবার নিচের দিকেও এই পি আর এই পি, এই যে পাশাপাশি অতিক্রমণ করলো দুইটা অরবিটাল, এখানে দুইটা অরবিটাল পাশাপাশি অতিক্রম, এখানে দুইটা অরবিটাল পাশাপাশি অতিক্রমণ, এই অতিক্রমণটাকে বলা হচ্ছে পাই বন্ধন। তাহলে এখানে একটা হচ্ছে পাই, পাই, আর এখানেও একটা হচ্ছে কি পাই। বুঝতে পারছেন? এই দুটাকে আমি যদি যোগ করে দিই, এখানে যোগ করছি, দেখেন ভালো করে খেয়াল করে, এখানে যোগ করে যদি দেই তাহলে এটা পাচ্ছি। এটা হচ্ছে সামনাসামনি অতিক্রমণ আর এটা হচ্ছে পাশাপাশি অতিক্রমণ। পাশাপাশি যেটা অতিক্রম করবো সেটাকে বলবো পাই বন্ধন, আর এই যে সামনাসামনি অতিক্রম করছে এটাকে বলবো সিগমা বন্ধন। তাহলে দুইটা পি অরবিটাল যদি অতিক্রমণ করে, পাশাপাশি অতিক্রমণ করে, তাহলে মনে রাখবেন এখানে একটা সিগমা বন্ধন গঠিত হবে, আর দুই পাশে উপরের দিকে একটা নিচের দিকে একটা, দুই পাশে দুইটা পাই বন্ধন গঠন করবে সমান্তরালভাবে। এই যে সমান্তরাল, এটা একটা অক্ষ, এটা একটা অক্ষ, এটাকে পিওয়াই বলে। তাহলে এই যে পাশাপাশি অতিক্রম করতেছে এটা হচ্ছে পাই বন্ধন, ঠিক আছে? এগুলো হচ্ছে পাই বন্ধন। এখন এই জিনিসগুলো আমাদের উদাহরণে প্রয়োগ করতে হবে, একটা বিক্রিয়ার মাধ্যমে উদাহরণ দিয়ে প্রয়োগ করতে হবে। সেটা কিভাবে করব?
উদাহরণটা দিয়ে শেষ করে দিচ্ছি।
হচ্ছে ফ্লোরিন, ফ্লোরিন কত 9 না, এর সিগমা বন্ধন ব্যাখ্যা করো, ব্যাখ্যা করো। তাহলে এটা কিভাবে করব? তাহলে যদি সিগমা বন্ধন এরকম ব্যাখ্যা করতে বলে, তাহলে প্রথমে ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস করব। 9 ইলেকট্রন বিন্যাস করলে পাবো 1s square, 2s square, 2p 2p5, 2p5। তাহলে 2p6 হওয়ার কথা, অষ্টক পূর্ণতা অর্জন করতে গেলে এখানে 2p6 হইতে হবে, কিন্তু এখানে আছে 2p5, 2p5, তার মানে এখানে একটা ইলেকট্রন কম আছে। এই একটা ইলেকট্রন কারোর সাথে তাকে শেয়ার করতে হবে, শেয়ার করলে তো সিগমা বন্ধন গঠিত হবে। তাহলে এখন শেয়ার কার সাথে করবে, শেয়ার কার সাথে করবে? তাহলে এটাকে যদি হুন্ডে নীতিতে ইলেকট্রন বিন্যাস করি তাহলে কি হয় একটু দেখি। হুন্ডে নীতিতে যদি ইলেকট্রন বিন্যাস করানো হয় তাহলে কীরকম হয়, 1s square 2s square 2px 2py আর 2pz। নিয়ম কি, প্রথমে একটা ইলেকট্রন, এখানে দুইটা ইলেকট্রন, এখানে তিনটা ইলেকট্রন, তিনটা দিলাম, আছে পাঁচটা, তারপরে এখানে একটা, এখানে একটা দিয়ে দিলাম। তাহলে এখানে ছিল চারটা ইলেকট্রন, এটা হচ্ছে 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার ইলেকট্রন, তারপরে দিলাম 8 নাম্বার ইলেকট্রন, তারপর 9 নাম্বার ইলেকট্রন। এখানে একটা অযুগ্ম ইলেকট্রন দেখতে পাচ্ছি, একটা অযুগ্ম ইলেকট্রন, সেটা হচ্ছে কি PZ এর ইলেকট্রনটা, একটা অযুগ্ম ইলেকট্রন। এখন এই যে একটা অযুগ্ম ইলেকট্রন আছে, তাহলে এই ফ্লোরিন যদি সমযোজী বন্ধন গঠন করে, ফ্লোরিন সমযোজী বন্ধন গঠন করলে কি হয়, F2 হয় না? তাহলে এখানে দুইটা ফ্লোরিন, দুইটা ফ্লোরিনের একটা করে পি অরবিটাল, এই যে এই একটা নিলাম পি অরবিটাল। আচ্ছা এখানে এটা জেড আছে, এখন আমি যদি জেডটাকে এইভাবে নেই কোনো সমস্যা নেই, জেড কিন্তু কোনাকুনি হয়, এইভাবে নিলেও কোনো সমস্যা নেই। এটা একটা ফ্লোরিন ধরলাম, আবার এই পাশে আরেকটা ফ্লোরিন অ্যাড করলাম, এই পাশে আরেকটা ফ্লোরিন অ্যাড করলাম। তাহলে এখানে এই যে পাশাপাশি অতিক্রম করলো, সামনাসামনি অতিক্রমণ করলো, পাশাপাশি না সামনাসামনি, সিগমা বন্ধন সবসময় সামনাসামনি হয়, এটা মনে রাখবেন যে সিগমা বন্ধন সবসময় সামনাসামনি অতিক্রমণ করে। তাহলে এখানে এটা একটা এফ পরমাণু, এই যে একটা ইলেকট্রন পি জেডেরটা ছিল 2pz এর ইলেকট্রন এটা, আবার এখানেও আরেকটা ফ্লোরিন পরমাণু, এটাও কি 2pz। এই যে সামনাসামনি অতিক্রমণ করলো, সামনাসামনি অতিক্রমের ফলে এখানে যে বন্ধনটা গঠিত হলো এটাই হচ্ছে সিগমা বন্ধন। এটাই আমাকে সিগমা বন্ধন দেখাইতে হবে। এখন এটা আমি বুঝবো কিভাবে, আমার এইখানে দেখতে হবে, এইখানে, ঠিক আছে, এইটাতে খেয়াল করতে হবে। এখানে যদি একটা ইলেকট্রন থাকে তাহলে এখানে একটা করে ডাম্বেল আকৃতি নিব, যদি এখানে এইটা না থাকতো তাহলে এখানে দুইটা করে ডাম্বেল আকৃতি নিতাম, কিন্তু এখানে এটা থাকার কারণে এটা ঠিক আছে, একটা অযুগ্ম ইলেকট্রন, এই জন্য একটা করে ডাম্বেল আকৃতি। যদি দুইটা অযুগ্ম ইলেকট্রন থাকতো তাহলে এখানে দুইটা করে ডাম্বেল আকৃতি নিতাম, নিয়ে তাহলে তখন একটা পাই বন্ধন গঠিত হইতো। বুঝতে পারছেন কথা? কথা কি বোঝা যায়? আচ্ছা, এবার পাই বন্ধনে একটা উদাহরণ দেই।
এবার পাই বন্ধনের একটা উদাহরণ দেই। এই পাই বন্ধনের উদাহরণটা দেখলে একটু ক্লিয়ার হবেন, 2টা মিনিট একটু পাই বন্ধনের একটা উদাহরণ ক্লিয়ার করে দেই। সেটা হচ্ছে অক্সিজেন অণুতে পাই ও সিগমা, পাই ও সিগমা সংকেত লিখছি, বন্ধন গঠন দেখাও অক্সিজেন অণুতে। তাহলে অক্সিজেন অণু কীরকম হয়? O2, এটা হচ্ছে অক্সিজেন অণু। তাহলে প্রথমে অক্সিজেন ইলেকট্রন বিন্যাস করি, তাহলে 1s square, 2s square, 2p6, 2p4, sorry 2p4। এটাকে যদি উত্তেজিত অবস্থায় ইলেকট্রন বিন্যাস করি তাহলে কি পাচ্ছি? 1s square, 2s square, P এর উপশক্তি স্তর তিনটা, একটা হচ্ছে 2px, 2py, একটা হচ্ছে 2pz। এখানে চারটা ইলেকট্রন আছে, তাহলে 5 নম্বর ইলেকট্রন এখানে, 6 নম্বর ইলেকট্রন এখানে, 7 নম্বর ইলেকট্রন এখানে, 8 নম্বর ইলেকট্রনটা এখানে। তাহলে এখানে দেখতে পাচ্ছি দুইটা অরবিটাল, একটা হচ্ছে 2py, 2pz, দুইটা অরবিটালের ইলেকট্রন অযুগ্ম অবস্থায় আছে, দুইটা অযুগ্ম অবস্থায় আছে। তাহলে এখানে কি হবে, যেহেতু এখানে অক্সিজেন অণু গঠন করবে, তার মানে অক্সিজেন অণু গঠন করতে গেলে আমাকে দুইটা অক্সিজেন লাগবে। তাহলে এখানে যেহেতু দুইটা অযুগ্ম অবস্থায় আছে, এই জন্য এখানে আমাকে দুইটা করে ডাম্বেল আকৃতি নিতে হবে, দুইটা করে ডাম্বেল আকৃতি নিব। সেটা হচ্ছে কি কি দেখাই দেই এইভাবে। এই যে একটা, এটা নিলাম ওয়াই এর কারণে, ধরলাম এটা হচ্ছে ওয়াই, 2py, এটা 2p, এটা ওয়াই। এই পাশে এটাকে ধরলাম জেড, এটা হচ্ছে জেড, এটা ওয়াই, এটা হচ্ছে জেড। তাহলে এটা একটা অক্সিজেন গেল, এটা একটা অক্সিজেন পরমাণু, এটা একটা অক্সিজেন পরমাণু, অক্সিজেন পরমাণু লিখি, পরমাণু, আবার প্লাস এই পাশে আরেকটা আছে, আরেকটা আছে, দুইটা অক্সিজেন পরমাণুর জন্য দুইটা নিব, প্লাস, প্লাস দিয়ে দেখাই, প্লাস, এটা একটু ছোট হয়ে গেল। তাহলে এটা হচ্ছে কি, এটা হচ্ছে ওয়াই, আর উপরের দিকে হচ্ছে জেড, এইটা আরেকটা অক্সিজেন পরমাণু। দেখেন তো এই পাশে দেখা যাচ্ছে কিনা, যায়। আচ্ছা, এখন এইটা যদি এখন অতিক্রমণ করে তাহলে কিরকম হবে? এটা হবে এরকম, এই যে এটা অতিক্রম করলে এখানে হবে, এটা হচ্ছে সিগমা বন্ধন, এটা হচ্ছে সিগমা, সিগমা। আর এই যে এখানে এই যে এটা যেটা গঠিত হবে এইটা এই পাশে, আবার এই যে এই পাশে, এই পাশে, এটা হচ্ছে পাই, এটা হচ্ছে পাই, এটা হচ্ছে পাই বন্ধন। আর এইখানে যেটা গঠিত হলো এই যে সামনাসামনি অতিক্রমের ফলে এটা হচ্ছে সিগমা, এই যে সিগমা, এটা হচ্ছে সিগমা। তাহলে অক্সিজেন অণুতে পাই বন্ধন আর সিগমা বন্ধন এরকম। তাহলে যদি দুইটা পি অরবিটালের ইলেকট্রন অযুগ্ম অবস্থায় থাকে তাহলে এখানে দুইটা করে পি অরবিটাল নিব, যে যেটা থাকবে এখানটা ছিল ওয়াই, এখানে একটা জেড, ওয়াই আর একটা জেড নিলাম, এখানে একটা ওয়াই আর জেড নিলাম। এরা আবার যদি অধিক্রমণ করে তাহলে অধিক্রমণের চিত্রটা হবে এরকম। এই অধিক্রমণের মাধ্যমে আমরা এখানে সামনাসামনি যেটা অতিক্রম করছে সেটা বলবো সিগমা বন্ধন। আর এইখানে সমান্তরালভাবে উপরের দিকে এবং নিচের দিকে সমান্তরালভাবে, এই যে সমান্তরালভাবে এটা হচ্ছে একটা পাই বন্ধন, আবার নিচের দিকে এটা সমান্তরালভাবে এটা অতিক্রম করছে, এটা একটা আরেকটা পাই বন্ধন। তাহলে দুইটা পি অরবিটাল যদি অতিক্রমণ করে তাহলে এখানে একটা হবে সিগমা বন্ধন আর দুইটা থাকবে পাই বন্ধন। আর সিগমা বন্ধন তো শিখলামই, সিগমা বন্ধন থাকবে কোথায়? একটা এস আর এস এর মধ্যে, তারপর পি পি এর মধ্যে, আবার এস আর পি এর মধ্যে সিগমা বন্ধন থাকবে। এখন একটু শর্টকাট বুঝাই দেই, একটা যৌগ দেখলে কিভাবে সহজে বুঝতে পারবেন যে এখানে সিগমা বন্ধন আছে না পাই বন্ধন আছে। এটা মনে রাখার জন্য একটু খেয়াল করেন, আমরা একক বন্ধন, দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন এটা সবাই জানি। একক বন্ধন, দ্বিবন্ধন আর ত্রিবন্ধন। কোনো যৌগতে যদি একক বন্ধন থাকে তাহলে ওই একক বন্ধনটা হচ্ছে সিগমা বন্ধন, এখানে এটা হচ্ছে সিগমা বন্ধন। একক বন্ধন থাকলে সেটা হচ্ছে সিগমা বন্ধন। যদি দুইটা বন্ধন থাকে, দুইটা বন্ধনের মধ্যে একটা হচ্ছে পাই, একটা হচ্ছে পাই, আর একটা বন্ধন হবে সিগমা, একটা হবে সিগমা, একটা হচ্ছে পাই বন্ধন আর একটা হচ্ছে সিগমা বন্ধন। যদি ত্রিবন্ধন থাকে তাহলে এখানে হচ্ছে দুইটা পাই, দুইটা থাকবে পাই বন্ধন আর একটা থাকবে সিগমা বন্ধন। বুঝতে পারছেন? সিঙ্গেল বন্ড, ঠিক আছে, একক বন্ধন, একক বন্ধন, একক বন্ধনে একটা সিগমা বন্ধন থাকবে, শুধু সিগমা থাকবে, এই যে একক বন্ধন। যদি ডাবল বন্ড থাকে, দ্বিবন্ধন, দ্বিবন্ধন, যদি দ্বিবন্ধন থাকে তাহলে এখানে একটা পাই থাকবে, একটা পাই থাকবে, কলমটা মোটা লিখতেছে, একটা পাই থাকবে আর একটা সিগমা থাকবে। যদি ত্রিবন্ধন থাকে, ত্রিবন্ধন, যদি ত্রিবন্ধন থাকে তাহলে এই ত্রিবন্ধনে থাকবে দুইটা পাই বন্ধন আর একটা সিগমা বন্ধন।
বুঝতে পারছেন? তাহলে এই যে অক্সিজেনটা আমরা পাই বন্ধন সিগমা বন্ধন বের করলাম, যদি এভাবে নাও করেন তাও কিন্তু পারা যাবে। কিভাবে? একটা যৌগ দেখে সহজেই আমরা সিগমা আর পাই বন্ধন বের করতে পারবো। কিভাবে? যেমন এই যে অক্সিজেন, এই অক্সিজেনটা কিভাবে গঠিত হয়েছে? এখানে দুইটা অক্সিজেন পরমাণু এভাবে পাশাপাশি যুক্ত হয়ে বন্ধন হয়েছে। তাহলে এখানে যেহেতু দ্বিবন্ধন আছে, তাহলে এখানে চোখ বন্ধ করে বলে দিতে পারি এখানে একটা আছে পাই বন্ধন আর একটা আছে সিগমা বন্ধন, সিগমা বন্ধন। আবার যদি মিথেনটা লিখি, মিথেন, তাহলে এখানে যদি দেখি মিথেনকে যদি ভাঙে লিখি তাহলে এখানে চতুর্স্তরের একটা আকৃতি পাবো, এখানে সবগুলো একক বন্ধন, তাহলে মিথেনে সবগুলাই সিগমা বন্ধন, এ একটা সিগমা বন্ধন, এ একটা সিগমা বন্ধন, এ একটা সিগমা বন্ধন, এ একটা সিগমা বন্ধন, একক বন্ধনের সবগুলাই সিগমা বন্ধন। যদি পানিকে বিশ্লেষণ করি H2O, তাহলে এখানে O আর দুই পাশে দুইটা H, তাহলে এখানে একক বন্ধন পাচ্ছি, এই একটা একক বন্ধন, এই একটা একক বন্ধন, তাহলে এটা হচ্ছে সিগমা বন্ধন। তাহলে পানির মধ্যে কি থাকবে? সিগমা বন্ধন। আচ্ছা, এরপরে যদি কার্বন ডাই অক্সাইডটা দেখি তাহলে কার্বন দুই পাশে দুইটা থাকবে অক্সিজেন, তাহলে এখানে যেহেতু দ্বিবন্ধন আছে, দ্বিবন্ধন থাকলে এখানে বলে দেব এই দ্বিবন্ধনে একটা পাই একটা সিগমা, এই দ্বিবন্ধনে আছে একটা পাই একটা সিগমা। বুঝতে পারছেন? একটা যৌগ দেখলে সহজে বলে দিতে পারবেন যদি খালি এই জিনিসটা মনে থাকে। একক বন্ধন থাকলে সিগমা, দ্বিবন্ধন থাকলে একটা পাই একটা সিগমা, ত্রিবন্ধন থাকলে দুইটা পাই একটা সিগমা। যেমন ত্রিবন্ধন একটা উদাহরণ যদি দেখি, NH3 ammonia, অ্যামোনিয়াকে যদি বিশ্লেষণ করি কি পাবো? অ্যামোনিয়াকে বিশ্লেষণ করলে পাবো N N তিন পাশে তিনটা H, এখানে হচ্ছে তিনটা সিগমা বন্ধন, এটা একটা সিগমা বন্ধন, এটা একটা সিগমা বন্ধন, এটা একটা সিগমা বন্ধন, তিনটাই সিগমা বন্ধন। তাহলে ডাবল বন্ধন থাকলে একটা পাই একটা সিগমা, ত্রিবন্ধন থাকলে শুধু সিগমা, সরি একক বন্ধন থাকলে শুধু সিগমা, ত্রিবন্ধন থাকলে দুইটা পাই একটা সিগমা। তাহলে এই হচ্ছে সিগমা এবং পাইয়ের পড়াশোনা। এখানে আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে সিগমা এবং পাই বন্ধনের মধ্যে পার্থক্য লিখো। সিগমা এবং পাই বন্ধনের মধ্যে পার্থক্য, সিগমা এবং পাই বন্ধনের মধ্যে পার্থক্য, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে। সিগমা আর পাই একটু সহজ করে বোঝাই দেই, দিয়ে শেষ করে দিচ্ছি ক্লাসটা, একটু মনোযোগ দেন। সিগমা আর পাই, সিগমা চিহ্ন হচ্ছে এরকম আর পাই হচ্ছে এরকম। তাহলে সিগমা আর পাইয়ের মধ্যে পার্থক্য পড়ব। তাহলে সিগমা বন্ধন কি? এই যে একটু আগে দেখাইলাম সামনাসামনি অতিক্রমণ করে, সামনাসামনি অতিক্রম করলে সিগমা বন্ধন হয়। তাহলে সামনাসামনি যদি অতিক্রম করে তাহলে এটা বলতে পারি এটা সরল রেখা বরাবর অতিক্রমণ। তাহলে এটা লিখতে পারি যে সিগমা বন্ধন সরল রেখা বরাবর অবস্থান করে। এক নম্বর বৈশিষ্ট্য এটা হচ্ছে সরল রেখা বরাবর অবস্থান করে, সরল রেখা, ঠিক আছে। আর পাই বন্ধন, পাই বন্ধন কি ছিল? পাশাপাশি অতিক্রমণ করে। এই যে এই পাশে, এই পাশে, আবার এটার ক্ষেত্রে ছিল এই পাশে। তাহলে এই যে পাশাপাশি, এই যে পাশাপাশি অতিক্রম করতেছে, তাহলে এটাকে একটা সমান্তরাল চিন্তা করতে পারি না, এই অরবিটালটা একটা সমান্তরাল, এটা একটা সমান্তরাল। তাহলে সিগমা পাই বন্ধন থাকবে সমান্তরাল বরাবর, সমান্তরাল, এটা হবে কি সমান্তরাল, সমান্তরালভাবে অতিক্রমণ, এটা লিখবেন সমান্তরাল, ঠিক আছে। পাই বন্ধনের গঠনে পি অরবিটাল দ্বয় সমান্তরাল অবস্থায় থাকে, এটা পি অরবিটাল দ্বয় সমান্তরাল অবস্থায় থাকবে। আর এখানে এস এস অথবা এস পি অথবা পি পি সরল রেখা বরাবর অবস্থায় থাকবে। এক নাম্বার গেল। দুই নাম্বার সংক্ষিপ্ত করে দিচ্ছি। দুই নাম্বারে বলতে পারি যে এটা পাশ সামনাসামনি অতিক্রমণ করে, সামনাসামনি অতিক্রমণ, অতিক্রমণ, অধিক্রমণ। আর এটা হচ্ছে পাশাপাশি, পাশাপাশি, পাশাপাশি অতিক্রমণ, পাশাপাশি অতিক্রমণ। তিন নাম্বার সিগমা বন্ধন কার কার মাঝখানে দিতে হয়? এস আর এস, এস পি এবং পি এবং পি এর মাঝখানে। আর পাই বন্ধন, পাই বন্ধন কার কার? শুধু পি আর পি, পি পি এর মাঝখানে পাই বন্ধন। তারপর চার নাম্বার বলতে পারি, চার নাম্বারে বলতে পারি সব একক একক বন্ধন হচ্ছে সিগমা বন্ধন, আর সব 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 দ্বি দ্বি দ্বিবন্ধন, দ্বি ও ত্রি, ত্রি ত্রিবন্ধনে কি থাকবে? পাই বন্ধন, পাই বন্ধন। ত্রি এবং ত্রিবন্ধনে কি থাকবে? পাই বন্ধন থাকবে, ঠিক আছে। কিন্তু ওটা তো একক বন্ধন, সিগমা বন্ধন থাকবে, কিন্তু দ্বি আর ত্রিবন্ধনে, দ্বিবন্ধনে থাকে একটা পাই, ত্রিবন্ধনে থাকে দুইটা পাই, এটা একটু মনে রাখবেন। পাঁচ নাম্বারে কি বলতে পারি? পাঁচ নাম্বারে বলতে পারি যে সিগমা বন্ধন অনেক শক্তিশালী, শক্তিশালী, আর পাই বন্ধন অপেক্ষাকৃত সিগমা অপেক্ষা দুর্বল, সিগমা অপেক্ষা দুর্বল। এইভাবে যদি লিখে দেন শেষ, পাঁচটা করে লিখে দিলে সিগমা এবং পায়ের মধ্যে বৈশিষ্ট্য লেখা যাবে। তাহলে সিগমা বন্ধনে এক নম্বরটা ছিল কি, যে সিগমা বন্ধনের গঠনে অরবিটাল দ্বয় সরলরেখা বরাবর অবস্থান করবে এবং এরার সমান্তরাল বরাবর অবস্থান করবে। তবে এরা সামনাসামনি অরবিটাল দ্বয় সামনাসামনি অতিক্রমণ করে, এরা অরবিটাল দ্বয় পাশাপাশি অতিক্রমণ করবে। এস এস, এসপি এবং পিপি অরবিটালের মাঝখানে সিগমা বন্ধন গঠিত হয়, আর পাই বন্ধন শুধু পি আর পি অরবিটালের মাধ্যমে গঠিত হয়। সব একক বন্ধনে থাকবে কি সিগমা বন্ধন, আর দ্বিবন্ধন আর ত্রিবন্ধনে থাকবে পাই বন্ধন। আর সিগমা বন্ধন হচ্ছে শক্তিশালী একটা বন্ধন, আর পাই বন্ধন হচ্ছে সিগমা অপেক্ষা একটু দুর্বল বন্ধন। এই হচ্ছে সিগমা এবং পাইয়ের মধ্যে পার্থক্য। তো আজকে যা পড়ানো হলো এগুলো একটু যদি মনোযোগ দিয়ে পড়ে থাকেন, বাসায় একটু প্র্যাকটিস করবেন, দেখবেন ইনশাআল্লাহ পরীক্ষা অনেক ভালো কিছু হবে। আজকের ক্লাস এখানে শেষ করতেছি। শেষ।